চলে যাব পরবর্তী খবরে। রক্তদান জীবনদান, এই স্লোগানকেই মাথায় রেখে এদিন নলিকুলে ভয়েজ অফ ওয়ার্ল্ড এবং আশার আলো স্বনির্ভর গোষ্ঠী ও বালক সংঘের উদ্যোগে আয়োজিত হয়ে গেল এক বিরাট রক্তদান শিবির। এদিন এখানে বস্ত্র বিতরণ, স্বাস্থ্য পরীক্ষা শিবির, শিশু প্রদর্শনী ও বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়। এবার দেখে নেব আমরা সেই ছবি।
আমরা কাজ চালিয়ে যাচ্ছি, এলাকার ডাক্তারবাবুরা চিকিৎসা করে যাচ্ছেন।
বিংশতম বর্ষ রক্তদান শিবির হচ্ছে এবং ধারাবাহিকভাবে।
তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই?
বান্ডিল করে এখানে দিয়ে যান।
কামনা করার জন্য প্রয়োজন হয় যোগার।
আমাদের আমরা আশার আলো স্বনির্ভর গোষ্ঠী ও বালক সংঘ, আমরা বিগত দু হাজার পাঁচ সাল থেকে এই রক্তদান উৎসবের আয়োজন করেছি। আজকে আমরা দু হাজার তেইশে এসেছি। আমাদের রক্তদান উৎসবের সঙ্গে সঙ্গে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা তিনটে বিভাগে হয়েছে। প্রথম বিভাগটা প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী, সেখানে যেমন খুশি আঁকো, এবং আপনার পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ওখানে গ্রামের বাজার এবং আপনার আপনার গ্রাম, এবং নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আপনার বলা হয়েছে যে গ্রামের বাজার আঁকতে পারো বা পরিবেশ দূষণ সম্বন্ধেও ওটা আলোচনা করা হতে পারে। পঞ্চাশ জনের বেশি মানুষ আসবে এখানে রক্ত দিতে, এবং টোটাল অনুষ্ঠানটাতে আপনার প্রায় পাঁচশত বা তারও অধিক, প্রায় হাজার মানুষের এখানে একটা সমাগম হবে, বুঝতে পেরেছেন? এখানে শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করা হবে এবং আমাদের যাদের দুস্থ দারিদ্র মানুষ আছে এবং বিশেষভাবে সক্ষম যে মানুষ, তাদেরকেও আমরা এখানে তাদের প্রতিভার যে বিকাশ সেটাও আমরা সুযোগ দিয়েছি। তারাও এঁকেছে, তারাও গেয়েছে, এইসব কাজগুলো করেছে এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে। এটা আমাদের স্বতঃস্ফূর্ততার কারণেই এসেছে। এখানে কোনো রাজনৈতিক দল বা এরকম কোনো পরিকাঠামোর মধ্যে আমরা এই অনুষ্ঠানটা করি না। এই অনুষ্ঠানটা আমরা করি সমাজ একটা স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে, এবং যেখানে আমাদের ভয়েজ অফ ওয়ার্ল্ড এবং সংবেদন আমাদের কোলাবোরেশনই ওরা করে। ওরা আগামী দিনেও আমাদের সঙ্গে ছিল, আগামী দিনেও থাকবে, আমরা এটা আশা রাখি। ওনাদেরকে সাধুবাদ জানাই। ওনারা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন রকমের সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন রকমের মেডিকেল ক্যাম্প, অনেক ধরনের প্রোগ্রাম করে, দুস্থ মানুষদের পাশে দাঁড়ায়, বিশেষভাবে সক্ষম মানুষদের পাশে দাঁড়ায়। সেখানে আমাদের মতো একটা প্রত্যন্ত গ্রামে এসেছেন, গ্রামে এসে আমাদেরকে অনুষ্ঠান করাচ্ছেন, আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, সাহায্য করছেন, সহযোগিতা করছেন। এটা একটা অভূতপূর্ব বিষয়। আগামী দিন এইভাবেই আমরা তাদেরকে পেতে চাই। এবং আমাদের যে একটা উদ্যোগ, আমাদের যে স্বাস্থ্য সচেতনতা, মানুষে মানুষে একটা মিলন ক্ষেত্র তৈরি করা এবং মানুষের মধ্যে ভালোবাসা, সম্প্রীতি, জাত পাত ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ যাতে একসঙ্গে আমরা মিলেমিশে থাকতে পারি, হিংসা নয় শান্তি চাই, সবটাই আমরা করতে চাই। এখান থেকে আমরা সেই বার্তাটাই দিতে চাই। এবং সংবেদন এবং আমাদের যে ভয়েজ অফ ওয়ার্ল্ড, এরা আমাদের সঙ্গে থাকুক, আমরা এগিয়ে যাওয়ার পথে অনেক সহযোগিতা পাবো।
পুরানো সেদিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
হারানো সময় পিছু ডেকে যায়, চলে যায় বহুদূর, ভুলিতে পারি না স্মৃতিমাখা কত সোনা ঝরা রোদ্দুর।
পুরা।
শৈশব এসে ডাকে কতবার, আসে না রাতের ঘুম, মনে পড়ে সেই মায়ের আঁচল, কিশলয় ক্লাসরুম। শৈশব বড় মধুর একটি সময়। আমরা।
নটা বাজতে দশে, ঘুম চোখে কি কোনো মেয়ের স্কুলে মন বসে? সোম মঙ্গল আঁকার স্কুল, বুধ বৃহস্পতি নাচের, রোববারই যা একটুখানি খেলার সময় বাঁচে। দুপুরবেলা গুচ্ছখানেক বাড়ির অঙ্কের বোঝা, ধ্যাত্তেরি ছাই, তাও যদি বা একটা হতো সোজা।
একটু যদি ইচ্ছে হলো নাগরদোলা চড়ার, মা বলবে তাতেও নাকি ক্ষতি হচ্ছে পড়ার। আমার মতো কত মেয়ে ভুলছে পুতুল খেলা, এমনি ভাবেই হারাচ্ছে রোজ সবার ছেলেবেলা।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষার বধূ বিছাই করোয়া, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
চিত্রকলায় ব্যায়ামে পদ্য গলায়, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। কোচিংয়ে বিদ্যালয়ে শাসনের জন্যে ভয়ে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। গানে আর তবলা তালে, ক্রিকেট ও দাবার চালে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। বড়দের মান বাঁচাতে দিন রাত এই খাঁচাতে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। ফিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহা সুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই? কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা। নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
সৃষ্টির এই আনন্দই।
তিনি প্রথমে দেখাবেন উদ্যান পদ্মাসন। তিনি এখন পরিবেশন করছেন ধনুরাসন। জোরে হাততালি ওনার জন্য।
প্রথমেই ভীষণ ভালো লাগছে আমার ছোট ছোট বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান, কবিতা কুঠিরের অনুষ্ঠান। আমি চিত্রা দাস, কবিতা কুঠিরের কর্ণধার। আমার বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করলাম, এত সুন্দর অনুষ্ঠান, এত পরিবেশ আমরা ভালো পাই না। অনুষ্ঠান বহুদিন থেকে করছি, বিভিন্ন সংস্থার সাথে যুক্ত আছি। প্রথম করলাম বাচ্চাদের নিয়ে, ভীষণ ভালো লাগলো এবং ধন্যবাদ জানাই নিউজ বাংলার সদস্যদেরকে।
মঞ্চে আসছেন বৈশাখী চক্রবর্তী।
দুটো কবিতার লাইন শোনাবো।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন।
অমর শহীদ রক্তশ্রাবণে, এর জন্য কি নেতাজি সুভাষ তীব্র বিনাশী মুক্তিমন্ত্রী বলেছিল, দাও রক্তপ্লাবন, বিনিময়ে দেব স্বরাজ স্বদেশ। গড়ে উঠবে না মুক্ত ঠিকানা তোমার আমার স্বপ্ন প্রতিমা। ওই যে মেয়েটি দিনের আলোতে ধর্ষিতা হলো, তার অপরাধ সেও তো জানে না, সে শুধু হেঁটেছে বাঁচার লড়াইয়ে প্রতিদিনকার। স্বাধীনতা আজ বিপন্ন ধ্বনি, কাজ হাতে নেই বেকার যুবক, দিশাহারা পথ জ্যোৎস্নাবিহীন, কিভাবে সাজাবে অগোছালো মন?